স্যার আপনার ওটা অনেক মোটা আর বড় আমার অনেক ব্যথা লাগে ব্যথা তো একটু লাগবেই স্যার প্লিজ আস্তে তোমার জন্য আমি প্রতিদিন আমার এটাতে তেল মালিশ করি ব্যথা তো একটু হবেই আমি যে ব্যথা পাই এটা দেখে আপনার কষ্ট হয় না হ্যাঁ হয় তবে আমার কিছু করার নেই আমার কাজ আমাকে করতে হবে আমি কিন্তু আম্মাকে সব বলে দিব সমস্যা তোমার আম্মুই তো আমাকে অনুমতি দিয়েছে স্যার আজকের মতো মাফ করে দিন প্লিজ কাল থেকে ভুল হবে না আজকের শাস্তি আজকে পেতে হবে কালকের বিষয়ে কাল দেখা যাবে জান্নাত আমার ছাত্রী ও খুব দুষ্ট একটা মেয়ে পড়ালেখায় একটু মনোযোগী না তাই বিরক্ত হয়ে লাঠি বানিয়ে এনেছে ওর মা বাবা নিষেধ করেনি বরং পড়ালেখা না করলে এই মোটা আর লম্বা লাঠি দিয়ে পিটাতে বলেছে তবে আমার ছাত্রী জান্নাত অনেক রোমান্টিক আর সুন্দর ওকে মারতে ইচ্ছেই করে না তবুও মারতে হয় কারণ আমি চাই ও পড়ালেখায় যেন মনোযোগী হয় একদিন জান্নাত বলল স্যার আপনি না খুব আনরোমান্টিক এই তোমায় কে বলল আমি আনরোমান্টিক আচ্ছা সত্যি না হলে আমি সেই প্রথম দিন থেকেই বলছি আমার আপনাকে খুব ভালো লাগে আমি আপনার সাথে রিলেশনে যেতে চাই কিন্তু আপনি তো কিছুতেই রাজি হন না ওকে গার্লফ্রেন্ড হতে চাইছি না আমি আপনার বউ হতে চাই প্লিজ প্লিজ একবার শুধু হ্যাঁ বলেন জান্নাত আমি তোমাকে আগে বলেছি যে আমি তোমার টিচার টিচার আর স্টুডেন্ট কখনো রিলেশন করতে পারে না কেন পারে না আপনি কি তাহলে অশিক্ষিত মেয়েকে বিয়ে করবেন এটা আবার কেমন প্রশ্ন আমি একজন শিক্ষিত হয়ে নিশ্চয় শিক্ষিত বই চাইবো তাই না হ্যাঁ কিন্তু সেও তো স্টুডেন্টই হবে হ্যাঁ বাট আমার ছাত্রতা আর হবে না এই তুমি সব ছেড়ে পরে মন দাও ভুলে যাচ্ছ তোমার সামনে এইচএসসি পরীক্ষা না আমি ভুলে যাইনি প্লিজ স্যার আমি আপনাকে সত্যিই খুব ভালোবাসি আমি কি দেখতে এতটাই খারাপ যে আমাকে বিয়ে করবেন না আপনি জান্নাত এখানে সৌন্দর্যের কথা আসছে না হ্যাঁ তুমি খুবই সুন্দর আর হ্যাঁ ভালোবাসার কথা বলছো তুমি যদি আমার ছাত্র না হতে তাহলে আমার হাতে কোনো আপত্তি ছিল না তোমার মতো ভালো একটি মেয়েকে পাওয়া সত্যি সেটা আল্লাহর অশেষ রহমান স্বরূপ কিন্তু আমি নিজের ছাত্রীর সাথে কোনোভাবেই সম্পর্কে জড়াতে পারবো না এখন তুমি বই বের করো এমনিতে আমার অনেক লেট হয়ে গেছে কোচিং করাতে লেট হয়ে গেলে আমাকে খুব সমস্যা পড়তে হবে জান্নাত আমার কথা শুনে মন খারাপ করে বই বের করছেন আমি কিছু বললাম না বলতে গেলে আবারও শুরু হয়ে যাবে পরের সকালে ক্লাসের কিছু সময় আগেই কলেজ এসেছে আজ আমার এক কাসিন এই কলেজে অ্যাডমিশন নেবে তাকে ভর্তি করানোর দায়িত্ব সে পড়েছে আমার কাঁধে প্রায় অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর আমার কাসিন তেজে আসলো আসসালামু আলাইকুম ভাইয়া কেমন আছো আলহামদুলিল্লাহ ভালো আছে তুমি কেমন আছো আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া তোমাদের কলেজটা কিন্তু অনেক সুন্দর তোমাদের না বলো আমাদের এখন চলো তুমি ভর্তি চলো তিশা আর আমি যে অফিসের দিকে পা বাড়িয়েছে তখনই জান্ন থেকে আমার গলা জড়িয়ে ধরলো জান্নাত আমাকে করে আমার আছে। কারণ তিশাও এর আগে একবার আমি প্রপোজ করেছিল কিন্তু আমি তার প্রপোজাল ফিরিয়ে দিই রিলেটিভদের সাথে কোনো রিলেশন হোক আমি সেটা চাইনি এদিকে ক্যাম্পাসের আরো অনেকেই আমাদের দিকে আছে। এসব দেখে আমি জান্নাতের দিকে রাগে চোখে তাকালাম কিন্তু তার মুখ দেখে মনে হচ্ছে না সে আমাকে দেখে বিন্দুমাত্র ভয় পাচ্ছে তাই আমি আস্ত করে জান্নাতকে বললাম জান্নাত এসব কি হচ্ছে তুমি আমাকে জড়িয়ে ধরেছে কেন তিসা দেখছে তো দেখো তাতে আমার কি আমি তো সেজন্যই এভাবে জড়িয়ে ধরেছি যেন সবাই বুঝতে পারে যে আগে আমার হ্যান্ডসাম ছাড় বুক হয়ে গেছে জান্নাত মুচকে হেসে কথাটা বলতে আমি তার হাত ছাড়িয়ে বললাম এই আমি কি কোনো সিট নাকি যে বুক হয়ে গেছে সিট কেন হতে যাবেন আপনি আমার ক্রাশ স্যার জান্নাত প্লিজ ছাড়ো নয়তো আমার মাসোমারে কিছু আর বাকি থাকবে না আচ্ছা ঠিক আছে ছাড়ছি তবে সাবধান ওই মেয়ে থেকে দূরে দূরে থাকবেন নয়তো একদম খুন করে ফেলবো বলে দিচ্ছি তুমি ভুল ভাবছো দিশা আমার কাজেন এই যে শুনুন আমি ভালো করেই জানি কাজিনদের সাথেও রিলেশন হয় সো আপনি এসবে একদম যাবেন না আপনি শুধুই আমার ওকে সেটা পরে দেখা যাবে এখন তুমি এখান থেকে যাও হ্যাঁ যাচ্ছি লাভ ইউ স্যার কথাটা বলে জান্নাত চুপ করে আমার গালে চুমুকে দিয়ে পালিয়ে গেল এদিকে তিশা এসব দিকে রাগে ফুঁসছে আমি জানি তিশা এখানে আমার জন্য এসেছিল থ্যাঙ্কস জান্নাত এখন আর এই মেয়েটা আমাকে বিরক্ত করতে চাইবে না আমি এসব ভাবছিলাম তখন তিশা বলল ভাইয়া এই মেয়েটাই কি আমাদের ভাবি না আমার ছাত্রে এখন চলো তুমি ভর্তি করে আসে হ্যাঁ কিন্তু তিশাকে আর কিছু বলতে না দিয়ে ওকে নিয়ে অফিসে গিয়ে ভর্তি করিয়ে দিলাম জান্নাত মেয়েটি সত্যি একটা পাগলে আমি তাকে ইন্টার ফার্স্ট ইয়ার থেকে টিউশনে পড়াই জান্নাত পড়াশোনায় খুবই মনোযোগী গতবার ফার্স্ট ইয়ারের ফাইনাল এক্সামে সেই ফার্স্ট হয়েছে আমার একটাই লক্ষ্য সে যেন এইচএসিতে ফার্স্ট হয় গোল্ডেন মার্ক পেয়ে আর অনার্সে উত্তীর্ণ হতে পারে হ্যাঁ এটা সত্যি জান্নাত যদি আমার ছাত্রী না হতো আমি তাকে ভালোবেসে কাছে টেনে নিতাম কিন্তু এখন স্যার হয়ে ছাত্রীর সাথে সম্পর্কে জড়ালে জান্নাতের আব্বামু কী ভাববেন এমনও হতে পারে আমাকে জান্নাতের টিউশনের জন্য না করে দিল সে মুহূর্ত আমার স্বপ্নের কি হবে আমি বর্তমানে অনার্সের শেষ বর্ষে পড়ছি আমার অনেক ইচ্ছা ছিল এইচএসসিতে গোল্ডেন মার্ক পাওয়া কিন্তু মাত্র এক নম্বরের জন্য সোনার নম্বরটা ছুঁতে পারেনি এই কষ্টটা আমাকে করে করে খায় তাই আমি খুব করে চাই জান্নাত আমার হয়ে সোনার মার্ক কালেক্ট করবে অনেকে হয়তো ভাববেন সেটা জান্নাত কেন অন্য কেউ কি হতে পারে না হ্যাঁ পারে বাট আমি চাই জান্নাত পাক কারণ সে যেমন আমাকে পছন্দ করে আমিও তার অনেক আগে থেকে জান্নাতকে পছন্দ করি জান্নাত যখন ক্লাস টেনে পড়তো সেই সময় আমার একটা কাজের জন্য স্কুলে যেতে হয় সেদিনই তার সাথে আমার প্রথম দেখা জান্নাত সেই দিনে আমাকে খেয়াল করেনি আমি চেয়েছিলাম সে এসএসসি পাশ করার পর আমি তাকে প্রোপোজ করব। কিন্তু একটা সমস্যার জন্য আমি দুই মাসের জন্য ঢাকা চলে যাই তারপর ফিরে আসতে জান্নাতের আব্বু আমাকে বলে তার মেয়েকে টিউশনে পড়াতে হবে তারপর থেকে আমি চেয়েছি আমার হয়ে আমার ভালোবাসার মানুষটি গোল্ডেন মার্ক পর্যন্ত পৌঁছাবে কিন্তু যেদিন প্রথম আমি জান্নাতকে পড়াতে যাই সেদিন লক্ষ্য করেছে জান্নাত আমাকে পছন্দ করে তার কিছুদিন পরে হঠাৎ ও আমাকে প্রপোজ করে বসে তার লেখা পড়ার ক্ষতি হবে ভেবে আমি তাকে ফিরিয়ে দিই তারপর থেকে শুরু হয় জান্নাতের দুষ্টমি বইয়ের ওপর আমার আর তার নামের অক্ষর প্লাস দিয়ে লিখে রাখে আর কলেজে গিয়ে যতটুকু সম্ভব আমার উপর নজরদারি চালায় যেমন আজকে কলেজের সবার সামনে আমাকে কিভাবে জড়িয়ে ধরল অবশ্য আমি প্রতিদিন কলেজে যাই না বাড়িতে থেকে গল্প লিখে ইউটিউবিং করে আর টিউশনও তো আছে আলহামদুলিল্লাহ এসব থেকে প্রতি আমার ভালো ইনকাম হয় অনেকে পরের পাশাপাশি চাকরি খোঁজে কিন্তু আমার এসব মোটেও ভালো লাগে না নিজে থেকে কিছু করতে আমি খুব বেশি আগ্রহী আজ পড়াতে গিয়ে চান্নাতকে ভালো করে টাইট দিতে হবে নাহলে আমার স্বপ্নটা কোনো দিনই সত্যি হবে না এই ভেবে আমি রাগে গজগজ করতে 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 রকমে ক্লাস শেষ করলাম বিকেলে জান্নাতের বাসে আসতে জান্নাত আবার আমাকে শক্ত করে জড়িয়ে ধরল আমি এমনিতে খুব রেগে ছিলাম রাগ সামলাতে না পেরে জান্নাতের গালে কষে জন মারলাম তারপর কড়া কণ্ঠে বললাম এসব কি হচ্ছে তুমি দিন দিন এমন বিহেভ করছো যেন আমি তোমার বর শোনো তুমি যদি চাও আমি আর তোমাকে পড়াতে আসবো না প্লিজ এসব বন্ধ করো পরে মনোযোগ দাও তুমি কি চাও তোমার স্যারের দিকে কেউ আঙুল তুলে কথা বলো সরি স্যার আমি এটা চাই না আমি আর আপনাকে ডিস্টার্ব করব না জান্নাতের কান্না দেখে আমার খুব খারাপ লাগছে নিজের হাতে তাকে এইভাবে কষ্ট দিতে হবে সেটা কখনো কল্পনা করে নেই এবার নিজের রাগকে কন্ট্রোল করে শান্ত গলায় বললাম প্লিজ জান্নাত তুমি পারবে আমার গোল্ডেন মার্ক এই গোল্ডেন শব্দটা সত্যি খুব দামি আমি সবসময় চাইতাম আমি এজ এসিতে গোল্ডেন পাব কিন্তু একের জন্য পাইনি তুমি জানো এটা কত কষ্টের মাত্র এক নাম্বার আমি চাই তোমার লেখা থেকে যেন এই একটি নাম্বার কোনো স্যার কম দিতে না পারে বাকিটা মন আল্লাহর হাতে জান্নাত আমার কথা শুনে চোখে জমে থাকা পানিটুকু মুছে বলল কথা দিচ্ছি স্যার ইনশাল্লাহ আমি পারবো কিন্তু এতে আমার একটি শর্ত আছে হ্যাঁ আমি জানি তুমি কি চাও তুমি আমার স্বপ্নটা পূরণ করো আমি তোমার ভালোবাসা গ্রহণ করে নেব তবে সেটা রেজাল্টের পর ঠিক আছে স্যার একটা অনুরোধ রাখবেন প্লিজ এতদিন তো আপনার সাথে অনেক দুষ্টুমিই করেছি পরীক্ষার আগে শেষবারের মতো আপনি একটু আমাকে জড়িয়ে ধরবেন প্লিজ হ্যাঁ পারে কিন্তু আঙ্কেল যদি দেখে ফেলে আম্মা আপু আজ বাসায় নেই তাই আমি আপনাকে এখানেই জান্নাতপুরে কথাটা শেষ করার আগে আমি তাকে শক্ত করে জড়িয়ে ধরলাম তাকে জড়িয়ে ধরার অনুভূতি সত্যি খুব অসাধারণ ফিল করছে তার গালে হাত তোলার পর থেকে আমার বুকটা চলে যাচ্ছিল জান্নাত আবারও বুকে আসতে সব কিছু থেমে গেল এরপর থেকে জান্নাত আর আমার সাথে দুষ্টমি করেনি শুধু আমার দিকে মাঝে মধ্যে আর চোখে তাকাত আমি স্বপ্ন বুঝেও তাকে কিছু বলিনি এমনিতে তার দুষ্ট কথাগুলোকে খুব মিস করে। আর জান্নাতের পরীক্ষা শেষ সে খুবই খুশি তার সবকিছুই কমন ছিল কয়েক মাস পর আজ জান্নাতের রেজাল্ট জান্নাত আমি ডেকে নিয়ে তার রুমে বসিয়ে রেখেছে সে বলছে আমার স্বপ্নটা আজ ঠিক পূরণ হবে ইনশাল্লাহ আগে দেখেও দেখেও বলে নেই কারণ তারা জেনে গেছেন আমরা একে অপরকে পছন্দ করি আমি বেশ ভালো ইনকাম করি তাই ওনারও রাজি দুপুর একটা উনষট মিনিট আমি ফোনে জান্নাতের রুল রেজিস্ট্রেশন সেট করে বসে আছে আর জান্নাত আমার হাত ধরে বসে আছে সে কিছুক্ষণ পর পরে মন হয়ে আমার দিকে তাকাচ্ছে যেই দুইটা বেজেছে সাথে সাথেই আমি ক্লিক করে জান্নাতের রেজাল্ট দেখে তার দিকে মুখ গোমরা করে তাকাতেই সে বলল সরি আমি আপনার ইচ্ছেটা পূরণ করতে পারিনি কথাটা বলে জান্নাত খুব কাঁদছে সে ভাবছে গোল্ডেন পাইনি বলে আমি তাকে ছেড়ে চলে যাব আমি তার ধারণা ভুল প্রমাণিত করে জান্নাতকে হুট করে কোলে তুলে নিলাম এতে জান্নাত খুব অবকে আমার দিকে তাকালে আমি তাকে বললাম কি ভাবছ হম আলহামদুলিল্লাহ কনগ্রেচুলেশন তুমি গোল্ডেন এ প্লাস পেয়ে আমাদের কলেজ সহ আরও সাতটি কলেজের মধ্যে ফার্স্ট হয়েছ জান্নাত আমার কথা শোনার প্রথমে খুব খুশি হলেও পরে চুপ হয়ে গেল বললাম এই আমার কি হলো আচ্ছা আমার নম্বর যদি ভালো না হতো তবে আপনি কি আমাকে ছেড়ে চলে যেতেন এই পাগলে ভালোবেসে কি আর এক্সাম ওয়ার্ক দিয়ে হয় তুমি যদি ফেলও করতে আমি তোমাকে বিয়ে করতাম তবে আমি জানতাম তুমি পারবে আলহামদুলিল্লাহ তুমি পেরেছ আই লাভ ইউ জান্নাত তুমি আমায় বিয়ে করবে হ্যাঁ লাভ ইউ টু আমিও তোমাকে খুব ভালোবাসি আচ্ছা তুমি বললে রাগ করবে না তো না করব না আমি এখন তোমার সেরা নয় হবু তুমি আমাকে তুমি করে বলবে তুমি আমার খুব ভালো আর বেস্ট বর আর তুমি আমার দুষ্টু মিষ্টি বউ